নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Ideas YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের জন্য বড় সুখবর। সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। বন্ধুরা, বাংলার মা বোনেদের আর্থিক দিকে স্বাবলম্বী করে তুলতে 2021 সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করা হয়। বর্তমানে 2 কোটি 21 লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে মাঝে মাঝে চমক দিয়ে থাকেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেরকম একটি চমকের কথা শোনা যাচ্ছে। জানা গিয়েছে বন্ধুরা, সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য রয়েছে বড় সুখবর। সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা 1000 ও 1200 টাকার পরিবর্তে পাবে 2000 ও 2400 টাকা। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, সেপ্টেম্বর মাসে কারা কারা অতিরিক্ত টাকা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডারের সেপ্টেম্বর মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। এবার মহিলাদের পূজা বোনাস দেবে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সেপ্টেম্বর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, কারা কারা এই সেপ্টেম্বর মাসে অতিরিক্ত টাকা পাবে, চলুন আজকের এই প্রতিবেদনে জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে ক্ষমতায় আসার পর মা বোনেদের জন্য শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। সময়ের সাথে সাথে লক্ষ্মীর ভাণ্ডারে মা বোনেদের সংখ্যা বেড়েই চলেছে। বর্তমানে রাজ্যের 2 কোটি 21 লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে কয়েক লক্ষ মা বোন নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছে। নতুন আবেদনকারীরা অপেক্ষা করছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার জন্য। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের প্রতি মাসে 1000 টাকা করে পান জেনারেল ঘরের মা বোনেরা। অপরদিকে তপশিলি জাতি ও উপজাতি ঘরের মা বোনেরা 1200 টাকা করে পান। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের জন্য সুখবর, সেপ্টেম্বর মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। এছাড়া নতুন যে সকল মা বোনেরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন তাদের কবে টাকা দেওয়া হবে ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের।
বন্ধুরা, সেপ্টেম্বর মাসের কত তারিখ থেকে মা বোনেদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, নতুনদের টাকা কবে দেবে, বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, সেপ্টেম্বর মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হতে পারে। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা প্রতি মাসের 5 তারিখের পর মা বোনেদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করে রাজ্য সরকার। সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কবে দেওয়া শুরু হবে তা জানতে চাইছে মা বোনেরা। তার কারণ সেপ্টেম্বর মাসে রয়েছে বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, আর এই উৎসব মানে প্রতিটি পরিবারে অনেক খরচ। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, মা বোনেদের কথা মাথায় রেখে সেপ্টেম্বর মাসের 2 তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ছেড়ে দেওয়া হবে। সেপ্টেম্বর মাসে বেশ কিছু জেলায় আগে টাকা ঢোকার সম্ভাবনা রয়েছে। যেসব জেলায় আগে টাকা দেওয়ার সম্ভাবনা রয়েছে তার মধ্যে রয়েছে দক্ষিণ 24 পরগনা, নদিয়া, বীরভূম, মেদিনীপুর, হুগলি, বর্ধমান, ঝাড়গ্রাম। এই সমস্ত জেলাগুলিতে আগে টাকা ঢোকার সম্ভাবনা রয়েছে। তবে সেপ্টেম্বর মাসের টাকা পেতে প্রত্যেক মা বোনদের ব্যাংকের কেওয়াইসি আপডেট করতে হবে। কেওয়াইসি আপডেট না থাকলে টাকা ঢুকবে না। অর্থাৎ বন্ধুরা, সেপ্টেম্বর মাসে বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা রয়েছে। তাই বন্ধুরা, সূত্র মারফত জানা গিয়েছে সেপ্টেম্বর মাসের 2 তারিখ থেকেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার। আর সবার প্রথম এই জেলাগুলিতে টাকা ছাড়া হবে। আর বন্ধুরা, সেপ্টেম্বর মাসের টাকা পেতে হলে প্রত্যেক মা বোনদের ব্যাংকের কেওয়াইসি আপডেট করে রাখবেন, না হলে বন্ধুরা আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নতুন আবেদনকারীরা কবে টাকা পাবে। বন্ধুরা, নবান্নের সূত্রে জানা যাচ্ছে নতুন আবেদনকারীদের সমস্ত নথি যাচাই করে লক্ষ্মীর ভান্ডারের পোর্টালে আপলোড করা হয়ে গেছে। এবার শুধু সময়ের অপেক্ষা। সূত্র মারফত জানা গিয়েছে সেপ্টেম্বর মাসেই নতুন আবেদনকারীদের ব্যাংকে টাকা ঢুকতে পারে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন, সেপ্টেম্বর মাসে আপনাদের ব্যাংকে টাকা আসতে পারে। এবার দেখুন বন্ধুরা, সেপ্টেম্বর মাসে ডবল টাকা কারা পাবে। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বহু মা বোনেরা জানাচ্ছে আগস্ট মাসে তাদের লক্ষ্মীর ভান্ডারের পেমেন্ট স্ট্যাটাস সাকসেস দেখিয়েছে। তবে ব্যাংকে গিয়ে পাসবুক আপডেট করলে দেখতে পাচ্ছেন কোনো টাকা ব্যাংকে ঢোকেনি। এই ধরনের সমস্যার কারণে যারা আগস্ট মাসে টাকা পাবে না তাদের সেপ্টেম্বর মাসে ডবল টাকা দেওয়া হবে, অর্থাৎ 2000 ও 2400 টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা আগস্ট মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না, সেপ্টেম্বর মাসে আপনার ডবল টাকা পাবেন, অর্থাৎ 1000 ও 1200 টাকার পরিবর্তে 2000 ও 2400 টাকা পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।